নারায়ণগঞ্জের সমাজসেবক, ক্রীড়া অনুরাগী, চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি, সদ্য বিএনপিতে যোগ দেওয়া নেতা মাসুদুজ্জামান মাসুদের রাজনৈতিক ক্যারিয়ার বিনষ্ট এবং নারায়ণগঞ্জ পাঁচ আসনে মনোনয়ন প্রত্যাশার ঘোষণা দেয় তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন। শনিবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে বিএনপিপন্থী এ ব্যবসায়ী নেতা জানান, তাকে মনোনয়ন থেকে দূরে রাখতে দলের কাছে হেয় করতে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করার জন্য তিরিশ লাখ টাকা দিয়ে লোকজন ভাড়া করেছে। এই জন্য পনেরো লাখ টাকা অগ্রিম দেওয়া হয়েছে বলেও ওই ভাড়াটিয়া গ্রুপ মাসুদুজ্জামান মাসুদকে জানিয়েছেন। সম্মেলনে বিএনপিপন্থী ব্যবসায়ী নেতা মাসুদুজ্জামান মাসুদ অভিযোগ করে বলেন, তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করার জন্য বিএনপির ঐতিহ্যবাহী একটি পরিবার যে গ্রুপটিকে ভাড়া করেছে, সে গ্রুপই মাসুদকে এসব তথ্য দিয়েছেন। গ্রুপের একজন প্রথমে ফোন করে মাসুদকে বলেন, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আপনার সাথে এই ব্যাপারে কথা বলতে চাই। পরে ওই গ্রুপকে মাসুদ তার অফিসে আসতে বলেন। তারা মাসুদের অফিসে এসে জানায়, তিরিশ লাখ টাকা ভাড়ার পনেরো লাখ টাকা অগ্রিম দিয়েছে। মামলার যাবতীয় প্রমাণ ও তাদের কাছে আছে। মামলা হওয়ার পর এক হাজার লোক নিয়ে বিএনপির ঐতিহ্যবাহী একটি পরিবার কেন্দ্রে গিয়ে মাসুদের বিরুদ্ধে এসব জানাবেন। আরও বলবেন তাকে যেন মনোনয়ন না দেওয়া হয় এবং দলের কাছে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। মাসুদ দাবি করেন, তিনি পঁয়ত্রিশ বছর যাবৎ বিএনপির রাজনীতির সাথে জড়িত। বিগত সময়েও তিনি নেতাকর্মীদের আর্থিক সহায়তা দিয়েছেন।
জিনিসটা যে ওনারা একটা কন্ট্যাক্ট নিয়েছে, তিরিশ লক্ষ টাকা কন্ট্যাক্ট নিয়েছে আমাকে ডুবানোর জন্য, এবং পনেরো লক্ষ টাকা তারা অ্যাডভান্স অলরেডি নিয়েছে। একটা নারী ও শিশু নির্যাতন মামলা আমাকে দিবে এবং সেই প্লট তৈরি করা হয়ে গেছে, সেই যা যা প্রমাণ দরকার হয় তা তাদের কাছে আছে। তা আমি বললাম এটার কারণ কারণ হচ্ছে আপনাকে দলের কাছে প্রমাণ করা যে আপনি একজন বাজে চরিত্রের মানুষ। এবং এটা জিজ্ঞেস করলাম কারা কারা এর সাথে জড়িত। একটা ঐতিহ্যবাহী পরিবার, বিএনপির একটা ঐতিহ্যবাহী পরিবারের ইঙ্গিত, পরিবারের কথা বলে, যা আমি বিশ্বাস যাই নাই, আপনারা ভালো করে বুঝে নেন, যা আমি বিশ্বাস যাই না, যাই এটা হইতেও পারে না। আমি মনে করি এটা ব্যবহার করা হচ্ছে এই পরিবারের কথা। এরপরে ওনারা মামলা করবেন এবং মামলা করে এক হাজার লোক নিয়ে কেন্দ্রীয় অফিসে যাবে এবং আমার বহিষ্কার বহিষ্কার এবং সদস্য পদ রহিত করবে।